নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে কল পিঠা অথবা সেমাই পিঠাও বলতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া শুধু একটা সিরিঞ্জের সাহায্যে কলপিঠাটা তৈরি করা যাবে। আর সিরিঞ্জটা কিভাবে ছিদ্র করতে হয় সেটাও আজকে দেখিয়ে দেব। আর এই ভিডিওটা অনেকেরই রিকোয়েস্টের একটা ভিডিও। অনেকেই কমেন্টে লিখছেন যে এই সিরিঞ্জটা কিভাবে ছিদ্র করতে হয় সেটা একটু দেখিয়ে দিতে। আজকে আমি এই সিরিঞ্জটা কিভাবে ছিদ্র করতে হয় সেটাও দেখিয়ে দেব এবং রেসিপিটি সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একবারে নতুন একটা সিরিঞ্জ নিলাম, আর এটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আর এটার দাম মাত্র তিরিশ টাকা। তবে আপনারা ছোট বড় ব্যবহার করতে পারেন। আর সুইটা দেখতেই পারছেন, তার সাথে যে সুইটা থাকে সেই সুই দিয়ে কিন্তু আমি এই সিরিঞ্জটা ছিদ্র করে নেব। সুইটা কিন্তু অনেকটাই চিকন, তবে আপনাদের কাছে যদি এর চেয়ে আরেকটু মোটা সুই থাকে তাহলে কিন্তু আরেকটু ভালো হতো। যাই হোক, এই সিরিঞ্জের সাহায্যে মানে এই সুইটার সাহায্যে আমি ছিদ্র করে নেব। আর এই সিরিঞ্জ দিয়ে পিঠাগুলো তৈরি করে আমি আপনাদের দেখিয়ে দেব। একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। এরপরে সুইটা ভালোভাবে গরম করে নিতে হবে আর ঘন করে ছিদ্র করে নিতে হবে। তবে এমনভাবে ঘন করবেন আবার একটার গায়ে একটা যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এভাবে কিন্তু ছিদ্র করে নিতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু একটা সিরিঞ্জ থাকলেই কিন্তু অনেক রকমের পিঠা তৈরি করা যায়। আর এই সিরিঞ্জটা এত সহজে নষ্ট হয় না। আমি কিন্তু একটা সিরিঞ্জ দিয়ে অনেক দিন পর্যন্ত পিঠাগুলো তৈরি করলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে প্রত্যেকটাতেই কিন্তু একই কমেন্ট আসে যে সিরিঞ্জটা কিভাবে ছিদ্র করেছেন। তাই আজকে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করলাম, আশা করি অনেকেরই উপকারে আসতে পারে। অর্ধেকটা ছিদ্র করা হয়ে গেছে, বাকি অর্ধেকটাও আমি ছিদ্র করে দেখিয়ে দিচ্ছি। তবে এই কাজটা কিন্তু তাড়াহুড়া করতে যাবেন না, একটু সময় নিয়ে করতে হবে। আর আঁকা বাঁকা করে ছিদ্র করবেন না, যেখানে ছিদ্র করবেন অবশ্যই কিন্তু সোজা করে যেন ছিদ্রটা করা হয়, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। সিরিঞ্জটা পুরোটাই ছিদ্র করা হয়ে গেছে, এবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে পিঠার জন্য দেড়শো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তবে এই চালের গুঁড়োটা বাজার থেকে কিনে নেওয়া হয়েছে।
খুব ভালোভাবে চেলে নিলাম। এবার আমি একটা বেটার তৈরি করে নেব। চালের গুঁড়োটা একটা পাত্রে আমি ঢেলে নিব। আমি বাটির মাপ করে এখানে এক বাটির মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। ওই বাটির মাপ করে জল ব্যবহার করতে হবে প্রায় চার বাটির মতো। আর এই মাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। আপনি যে বাটি ব্যবহার করেন বা যে পাত্রে ব্যবহার করেন অবশ্যই কিন্তু এই মাপটা ঠিক রাখতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। আমি এখানে এক বাটির মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম আর চার বাটির মতো জল দিয়ে দিলাম। তবে এখানে একবারে নর্মাল জলটা ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেটারটা আমি তৈরি করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। একটা কড়াই বসিয়েছি, বেটারটা আমি ঢেলে দিলাম। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। এখন কিন্তু কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, আর ভিতরে লেগে গেলে পিঠাগুলো কিন্তু ভালো হবে না। তাই নাড়াচাড়া কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন এই ডোটা দিয়ে এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। তবে অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে। হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগার পরে এবার কিন্তু সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নতুন সিরিজটা দিয়ে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে নতুন সিরিজগুলো অনেকটাই শক্ত হয়ে থাকে, হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে ইজিভাবে পিঠাটা তৈরি করা যাবে। আর দুই একবার ব্যবহার করলে কিন্তু এই শক্ত ভাবটা থাকবে না। দেখতেই পারছেন কতটা ইজিভাবে পিঠাগুলো তৈরি করা যাচ্ছে। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি ভাবতেও পারিনি যে পিঠাগুলো এতটা সুন্দর হবে। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা পিঠা আমি পুরাতন যে সিরিঞ্জটা আছে সেটা দিয়েও তৈরি করে আপনাদের দেখিয়ে দেব।
এবার যে পুরাতন সিরিঞ্জটা আছে সেই সিরিঞ্জটা দিয়ে আমি একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা একটু মোটা হয়েছে আর এগুলো কিন্তু চিকন হয়েছে। যেটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে চিকনটা দেখতে বেশি সুন্দর হয়েছে আর মোটাটা তো দেখতেই পারছেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো আমি ফ্যানের নিচে রেখেই শুকিয়ে নেব। তবে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে রোদ্রে শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে কিন্তু খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর পিঠাগুলো কিন্তু আমি শুকিয়ে নিলাম, এগুলো কিন্তু আমি ফ্যানের নিচে রেখেই শুকিয়ে নিয়েছি। একবারে কিন্তু মুচমুচে হয়েছে, দেখতেই পারছেন। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন তেলে ভেজে খেতে পারেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিলে পিঠাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, তেলে দেবেন আর তুলে নেবেন। আর এই পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে একবারে ডবল হয়ে যায়, দেখতে পারছেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। তবে পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে গুড়ের শিরা আমি একটু আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে আর একবারে পিঠাটা মেশিনের মতো চিকন হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।